আসসালামু আলাইকুম, happy new year, happy new year. নতুন বছর সবাইকে যেন ভালোভাবে কাটে, সবার নিয়ে দিনগুলা যাতে সুন্দরভাবে কাটাইতে পারেন সেই দোয়াটাই করি আল্লাহ তাআলার কাছে। আগামীকাল বছরের প্রথম দিন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন এবং ভালো রাখেন। এবং আমার যত ফেসবুক ফলোয়ার ভাই বৃন্দ আছেন, যারা আমাকে ভালোবাসেন, তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। নতুন বছর যেন আপনাদেরকে অনেক সুন্দর কাটে এবং নতুন বছরে আমরা প্রত্যেকেই চেষ্টা করব নতুন কিছু করতে এবং অসহায় দরিদ্রদের পাশে দাঁড়াতে। আমরা যে যার কাছ থেকে যতটুকু পারি সাহায্য সহযোগিতা করব। একটা পথচারী অসহায় নারী পুরুষ যারা আছে তাদের যদি সবাই মিলে আমরা সাহায্য সহযোগিতা করি, তারা ভালো থাকবে। আল্লাহ তাআলার কাছে হয়তো একদিন আমাদেরকে এর জন্য হিসাবটা কম হবে। তো আমরা সেই লক্ষ্যে নতুন বছরটাকে বরণ করে নিব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আমি একজন কবুতর প্রেমী। আপনারা যারা কবুতর প্রেমী আছেন, যারা অন্যান্য পশু প্রেমী আছেন, যারা ভালো আমার থেকে অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ যারা আছেন, তাদের যেন সুস্বাস্থ্যতা কামনা করি। সবসময় আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। যেভাবে কবুতর এবং পশু পাখি নিয়ে আপনারা যেভাবে কাজ করেন বা আমি কাজ করি, সামনের দিনগুলোতে আমরা আরও সুন্দর সুশৃঙ্খলভাবে এই কাজটা যেন করে যেতে পারি সেই দোয়াটাই করি এবং আমার জন্য দোয়া করবেন। কবুতরের যে খামারি ভিডিওগুলো দেই আপনারা দেখেন, অনেকেই অনেক কমেন্টগুলো করেন, আমার অনেক ভালো লাগে, সহযোগিতা করেন কমেন্টের মাধ্যমে। তো সেক্ষেত্রে আপনারা অনেকেই গঠন সুন্দরমূলক কমেন্টগুলো করে থাকেন, সেটা আমি অ্যাপ্লাই করি, তাতে আমার জন্য খুব সুফল এনে দেয়। কবুতরের জন্য সুস্বাস্থ্যকর জিনিস হয়ে যায়, সুস্থ থাকে কবুতরগুলা, ভালো থাকে। তো এভাবে আমাকে নতুন বছরে বরণ করে নেবেন, কমেন্টের মাধ্যমে সুন্দর সুন্দর পরামর্শ দিবেন কবুতরগুলাকে কিভাবে সুস্থ রাখা যায়, ভালো রাখা যায়। প্রত্যেকেরই কাছে আমি এটা অনুরোধ করব যে আপনারা কমেন্টের মাধ্যমে কবুতর সম্পর্কে কিছু বলে যাবেন।
কতগুলো দেখুন হবে না,
না,
ঠিক আছে না?
এমনি ভালোই আছে।
একশো তো নাই।
একশো হয়ে যাবে।
হ্যাঁ, আজকে আসার কথা ব্যাপারী, আমি বলছি চারশো টাকা করে দিতে পারবেন।
ব্যাপারে আসা কথা।
দেখছি আমি ছবি তুলে দিচ্ছি। কালো কবুতরের দাম কম না?
হুম।
আমার মনে হয় যে ওগুলোর দাম ভালো।